আপনার বিরুদ্ধে আপনার প্রাক্তন স্ত্রী sujata mando তৃণমূলের প্রার্থী, কি বলবেন?
বলি, রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়ালে খুব ভালো লাগতো। প্রথমে হরকালী পতিহারকে আমি আহ্বান জানাবো আবার বিজেপিতে আসার জন্য। যে উদ্দেশ্য নিয়ে হরকালীতে আপনি গিয়েছেন সেই উদ্দেশ্যটা সফল হলো না, আমি আপনাকে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনৈতিকগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু bishnupur loksabha আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে bishnupur loksabha পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
দু হাজার উনিশ সালে আপনি লোকসভায় ঢুকতে পারেননি,
আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটাই আপনাকে বলছি, bishnupur loksabha ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট হিসাবে বা কর্মী হিসাবে এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ভোটের ব্যবধানে bishnupur loksabha জিতবে।
কিন্তু দু হাজার উনিশ সালে উনিশ সালে উনিশ সালে আপনারই।
আমার এই আমার এই নিয়ে আমার এই নিয়ে আমার এই নিয়ে কিছু বলার নেই। দু হাজার উনিশ সালে কি হয়েছে, পনেরো সালে কি হয়েছে, ষোলো সালে কি হয়েছে, আমার এসব বলার কিছু নেই। আমি আগে মার্জিনটা ছিল এক লাখ থেকে দেড় লাখ, এইটা একটা ক্যালকুলেশন ছিল। আজকে দাঁড়িয়ে যা দেখলাম তাতে মিনিমাম পশ্চিমবাংলার সর্বোচ্চ ব্যবধান চার লাখও ছাড়িয়ে যেতে পারে। আমি আর এর বেশি কিছু বলবো না।